সব কিছুতেই ধৈর্য হারাবেন না, সব কিছুতেই ধৈর্য ধারণ করবেন। আপনার রব, আপনার সৃষ্টিকর্তার রহমতের উপর থেকে কখনোই আশা হারাবেন না, কারণ আল্লাহর রহমত আপনার কল্পনার থেকেও বিশাল। স্বামীর কাছে স্ত্রীর, স্ত্রীর কাছে স্বামীর সম্মান আবার কিসের? সংসার জীবনের সকল প্রতিকূল পরিস্থিতির সাথে মানিয়ে নিয়ে যুদ্ধ করে, লড়াই করে যদি স্বামী স্ত্রী সুখে থাকা যায়, ভালো থাকা যায়, সংসার জীবনের ঝামেলাগুলোকে মানিয়ে নিয়ে যদি দুজনে একসাথে থাকা যায়, তবেই তো সবার কাছে, আত্মীয় স্বজনের কাছে, প্রতিবেশীর কাছে, এমনকি বন্ধু মহলেও নিজেদের সম্মানটা বেড়ে যায়। একটি বিষয় আমাদের প্রত্যেকেরই মনে রাখা উচিত, ভুল আর প্রতারণা এক নয়। তাই একবার যার দ্বারা প্রতারিত হবেন, পুরা বিশ্ব যদি তার পক্ষে চলে যায়, সেই মানুষটিকে আর বিশ্বাস করা যায় না, তার দ্বারা আর প্রভাবিত হওয়াও যাবে না। আশ্বস্ত হবেন, যে মানুষটা আপনার সাথে প্রতারণা করলো সে নিজেও প্রতারণার ফাঁদেই পড়বে। শুধু সময়ের অপেক্ষা যে আপনার খাঁটি ভালোবাসাকে মূল্য দিল না। মনে রাখবেন, পৃথিবীর কোথাও খাঁটি ভালোবাসা আর পাবে না। কেউ যখন আমাদের কাছে সাহায্য চাইতে আসে তখন ব্যাপারটা একটু অন্যভাবে দেখলে হয় না? সে হয়তো আপনার কাছে সাহায্য চাইবার আগে আল্লাহর কাছে সাহায্য চেয়েছিল, কিন্তু আল্লাহ তাকে আপনার ঠিকানা জানিয়ে দিয়েছেন। সাহায্যের মালিক তো উপরওয়ালা, আমি আপনি সবাই তো ওসিলা মাত্র। কেউ যখন আমাদের কাছে সাহায্য চাইতে আসে, ব্যাপারটা তবে এভাবে দেখলে হয় না? কাকে আপনি বন্ধু মনে করেন, কাদেরকে আপনি বন্ধু মনে করেন? পাঁচজন বন্ধুর সাথে যখন আপনি অনুপস্থিত থাকবেন তখন তারা আপনাকে নিয়েই সমালোচনা করবে। এটাই বাস্তবতা। এক মানুষের কাছে শান্তি না পেয়ে আপনি আর এক ব্যক্তির কাছে শান্তির আশা করবেন? মানুষ বড়ই বেঈমান। বরং আল্লাহকে বলবেন, আল্লাহ কলিজা ঠান্ডা করে দিবে। কষ্টের কথা শুনতে চাইলে মেয়েদের কষ্টের কথা শোনার মতো দুইজন মানুষ আছে, একজন স্বামী আর একজন হচ্ছে মা। স্বামীরা তো কষ্টের কথা শুনতেই চায় না, আর মাকে কষ্টের কথা বলাই যায় না, কষ্ট পাবে বলে। আমার নতুন বন্ধুরা কোথায়? নতুন বন্ধুরা ঘুমিয়ে পড়লেন নাকি? যাদের ফলোয়ারের সংখ্যা 5000-এর নিচে, তারা আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে এসে একটি কমেন্ট করবেন। এই ভিডিওর নিচে একটি গঠনমূলক কমেন্ট করবেন, আর যে কমেন্ট থাকবে সেখানে দুইটা কমেন্টে রিয়াক্ট দিবেন। দেখবেন কিভাবে আপনার পেজের ফলোয়ার দ্রুত বাড়তে থাকে। সত্যিকারের বন্ধু, সত্যিকারের প্রিয়জন, সত্যিকারের ভালোবাসার মানুষ কখনোই অন্য কারো কথা শুনে আপনাকে সন্দেহ করবে না। সঙ্গী তো সে নয় যে আপনাকে সন্দেহ করবে, প্রকৃত সঙ্গী তো সেই, কেউ আপনাকে নিয়ে মিথ্যা বললে সে আপনার হয়েই প্রতিবাদ করবে।
এই পৃথিবীতে সবচাইতে টক্সিক মানুষ হলো, বিষাক্ত মানুষ হলো যে আপনাকে ভালোবাসে না, আবার আপনাকে হারাতেও চায় না। মানুষটি আসলে আপনাকে তিলে তিলে কষ্ট দিতে চায়। স্ত্রী কাকে বলে জানেন? যে পেটে ক্ষুধা রেখে চোখের সামনে খাবার রেখেও স্বামীর জন্যে অপেক্ষা করে কখন স্বামী বাসায় আসবে, তারপর একসাথে খাবে। স্বামী কাকে বলে জানেন? যে নিজের জন্যে 500 টাকা দামের শার্ট কেনে আর তার নিজের স্ত্রীর জন্যে 5000 টাকা দামের শাড়ি কিনে স্ত্রীকে খুশি করে নিজে খুশি হয়। আজ পর্যন্ত কোথাও কি দেখেছেন স্বামীরা স্ত্রীর কারণে তাদের ইচ্ছাগুলোকে পরিবর্তন করেছে? অথচ আমি কিন্তু দেখেছি অনেক স্ত্রী তার স্বামীর কারণে তার ইচ্ছাগুলোকে পরিবর্তন করেছে।